চীনের মহাপ্রাচীর একটি বিস্ময়কর স্থাপত্য যা শুধু চীনের নয়, সারা বিশ্বের গর্ব। এটি এমন একটি প্রাচীর যা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে, সাক্ষ্য দিচ্ছে ইতিহাসের আলো অন্ধকারের। আজ আমরা আপনাদের নিয়ে যাব এই মহাপ্রাচীরের গভীরে, এর ইতিহাস, নির্মাণ কৌশল এবং এর সাথে জড়িয়ে থাকা নানা রহস্যের গল্প শুনতে। চীনের মহাপ্রাচীর নির্মাণের গল্প শুরু হয় খ্রিস্টপূর্ব পাঁচম শতকে। সেই সময় চীন ছিল একাধিক ছোট ছোট রাজ্যের সমষ্টি। প্রতিটি রাজ্য নিজের অস্তিত্ব রক্ষা করতে চাইত। উত্তরে ছিল মঙ্গোল এবং অন্যান্য যাযাবর দস্যুদের হুমকি। তাদের হাত থেকে নিজেদের সুরক্ষিত করতে প্রতিটি রাজ্য ছোট ছোট প্রাচীর তৈরি করে। কিন্তু দুই দুই এক খ্রিস্টপূর্বাব্দে যখন সম্রাট কিন she Huang চীনকে একত্রিত করেন, তখন তিনি সিদ্ধান্ত নেন একটি সংযুক্ত এবং শক্তিশালী প্রাচীর নির্মাণের। এই প্রাচীর নির্মাণে ব্যবহৃত হয়েছিল ইট, পাথর, কাঠ এবং এমনকি মাটি। কিন্তু এর নির্মাণ ছিল অত্যন্ত কষ্টসাধ্য। পাহাড়ের খাড়া ঢালুতে কাজ করতে হতো। লাখ লাখ শ্রমিক, যাদের মধ্যে কৃষক, কারিগর এবং এমনকি বন্দীদেরও অন্তর্ভুক্ত করা হয়েছিল, দিনরাত অক্লান্ত পরিশ্রম করতেন। প্রাচীরের প্রতিটি ইটের মধ্যে লুকিয়ে আছে তাদের ঘাম এবং কষ্টের গল্প। উ এই প্রাচীরের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল এর নজরদারি ব্যবস্থা। বিভিন্ন স্থানে তৈরি করা হয়েছিল পর্যবেক্ষণ চৌকি, যেখানে সৈন্যরা পাহারা দিত। শত্রুরা আক্রমণ করলে দ্রুত খবর ছড়ানোর জন্য ব্যবহৃত হতো ধোঁয়া আর আগুনের সিগন্যাল। চিন্তা করুন, এক চৌকিতে ধোঁয়া উঠলে সেটি দেখতে পেয়ে অন্য চৌকি সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে যেত। এটা ছিল সেই সময়ের এক অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা। গি মিং সাম্রাজ্যের সময়ে প্রাচীরটি পুনর্গঠিত হয়েছিল। তারা এটিকে আরও শক্তিশালী এবং সুন্দর করে তৈরি করে। এই সময়ে প্রাচীরটি প্রায় দুই এক শূন্য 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 কিলোমিটার দীর্ঘ হয়। তবে আজ আপনি বেইজিংয়ের কাছে যে অংশটি দেখতে পাবেন, সেটি মিং রাজবংশের নির্মাণ। এটি পর্যটকদের জন্য বিশেষভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে গি। কিন্তু দুঃখের বিষয়, প্রাচীরের অনেক অংশ এখন ক্ষয়প্রাপ্ত। সময়ের সঙ্গে সঙ্গে এবং মানুষের অবহেলায় কিছু অংশ ধ্বংস হয়ে গেছে। এমনকি অনেক স্থানে প্রাচীরের ইটগুলো গ্রামের বাড়ি বা রাস্তা তৈরির জন্য খুলে নেওয়া হয়েছে। তবুও এটি আজও চীনের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতীক। আপনারা কি জানেন চীনের মহাপ্রাচীর নিয়ে নানা রহস্য এবং মিথ রয়েছে? বলা হয় এত শ্রমিকের মৃত্যু হয়েছিল যে তাদের কঙ্কাল নাকি প্রাচীরের ভেতরেই সংরক্ষিত। যদিও এটি একটি কল্পকাহিনী, তবে এটি প্রাচীরটির নির্মাণের ভয়াবহ বাস্তবতাকে তুলে ধরে। কি চীনের মহাপ্রাচীর শুধু ইট আর পাথরের সমষ্টি নয়, এটি এক কথায় মানব জাতির ঐক্য, পরিশ্রম এবং প্রতিরক্ষার এক অসাধারণ প্রতীক। এটি আমাদের শিখিয়ে দেয়, ইতিহাস কেবল একটি গল্প নয়, এটি আমাদের শিখ। আপনি যদি চীনের মহাপ্রাচীরের এই অনন্য ইতিহাস থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন ইতিহাসের আরও গভীরে প্রবেশ করতে।